আজকে আবার যাচ্ছি মাল আনতে। কিছু মাল শর্ট ছিল, ওটা মালগুলো পাবো কুইঠা সাহাপুরে। আমার সাথে আছে চিঙ্গিস পক, এটার নাম চিঙ্গিস পক। যদি কেউ আসেন তো চিনপাই পেট্রোল পাম্পে, হাই রোডের সাইডে যে পেট্রোল পাম্পটা আছে, ওটা চিনপাই পেট্রোল পাম্প। ওর সাইডের রাস্তাটাতে একটা রাস্তা আছে। একটা কথা, যদি কেউ চিনপাইয়ের দিক থেকে যদি কেউ কুইঠা আসবে, কুইঠা গোপীনাথপুর বা বোলপুর রোড ধরবে, তাহলে এই রাস্তাটা খুবই শর্ট। আর এখানে আছে আমাদের একটা বিশাল ব্রিজ, যে ব্রিজটার নাম হচ্ছে ব্রিজ হাওড়া। হাওড়া বিশাল ব্রিজ।
এটা এমন বানানো আছে, মানে
আর এখানে সবুজ সবুজ
ব্রিজটা আপনাদের সাথে শেয়ার করবো।
তো চলো দেখাবো কত মাল নিয়ে কুইঠাতে কত কি দাম এবং কি কি মাল পাওয়া যায়। তো সঙ্গে থাকো সবাই।
আর এটা আমাদের হাওড়া ব্রিজ, বাঁশের হাওড়া ব্রিজ। আর এটা বিশালপুর নদী।
আর এটা হচ্ছে বিশালপুর ড্যাম। साला इतना पानी डैम में, साला सब माछ धरता है। नहीं, वो जो रहता है उसको क्या बोलते हैं? खोड़ी। खोड़ी, जो बांग्ला में बोलते हैं खोड़ी और हिंदी में बोलते हैं होड़ी। वो इधर है, इधर खदान है।
খাদান সামনে।
ये क्या बोलते हैं? खदान।
এটা বেটে খড়ি খাদান। खुलता है, एक করে খালি करता है, दाम করে খালি करता है।
अभी बोलता है, तुम लोग कभी देखा है खोड़ी खदान, देखा है तुम लोग? হিন্দি জানি না, তবে চেষ্টা করলাম বলার। তো চলো, আবার যাচ্ছি মাল আনতে। আমরা এই ঢুকবো কিছুক্ষণের মধ্যেই, তো গিয়ে সব রকমের মাল দেখাবো তোমাদেরকে, সাথে থাকো।
এখানে যত রকমের মাল আছে সবই হোলসেল রেটে পাওয়া যায়। এই দোকানটার নাম শেখ সবুর। কুইঠা এসে জিজ্ঞেস করলে বলে দেবে সবুরের দোকান কোথায়।
জলদি এসো, জলদি।
যত রকমের মাল আছে সংসারের, হোলসেল রেটে পুরো খুচরো এবং পাইকারি দরে বিক্রি করা হয়। আর এখানে আছে প্লাস্টিকের মাল, যত রকমের।